অনেক সময় অনেক কিছু করতে চেয়ে অনেক কিছু পারি না। এটা হচ্ছে শুক্রবার দিনের ব্লগ, এটা আজকের ব্লগ, তাই ভাবলাম আজকে এডিট করে আজকেই হচ্ছে দিই। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমি অনেক ভালো আছি। এই ডালটা হচ্ছে আমি আগের দিন ভাবছিলাম রান্না করব, তাই অনেকক্ষণ পানিতে ভিজায় রাখছিলাম। পরে ভাবলাম যে না, ডাল রান্না করব না। তো ডালটা আমি কি করছিলাম, নর্মালি রেখে দিছি একটা বাটিতে করে। তারপর আমি ভাবলাম যে এটা হচ্ছে পরের দিন হচ্ছে আমি একটু বড়া করব। তো ডালটা একদম নরম হয়ে গেছে, যেহেতু নর্মালে ছিল আর ভেজানো, তো ভালো করে একটু হচ্ছে আদা ভাঙ্গা করে একটা বাটা দিয়ে দিছি। এরপর এর মধ্যে একটু পেঁয়াজ, কাঁচামরিচ ছিল না তাই শুকনো মরিচ হচ্ছে ছোট ছোট করে কেটে দিছি। কয়েকদিন হচ্ছে কাঁচামরিচ নাই, গাছে দুই একটা আছে, তাছাড়া হচ্ছে আনবো, তাই হচ্ছে ছাদে আর উঠলাম না, তাই এখানে শুকনো মরিচই দিয়ে দিলাম। এই পেঁয়াজও কিন্তু গরম গরম ভাতের সাথে খেতে অনেক মজা লাগে, তাই সবসময় একটু অন্যরকম করতেই মন চায়। মাঝে মাঝে যে সবসময় এক খাবার খাবো ভালো লাগে না, কিন্তু ডাল তো প্রায়ই রান্না করি, আমার হচ্ছে প্রায়ই ডাল রান্না করা হয়, তাই ভাবলাম আজকে একটু ডালের বড়া করি। আর এখানে হচ্ছে একটু মাছ ভেজে নিচ্ছিলাম, মাছ দিয়ে বেগুন দিয়ে রান্না করব। শুক্রবার দিন মন চায় যে হচ্ছে অন্য অন্য কিছু অনেক কিছু রান্না করি। আসলে সবাই সব খাবার খেতে চায় না, আমাদের ঘরে এই একটা সমস্যা দেখা গেছে। মা মাছটাই বেশি পছন্দ করে, মাংসটা একটু কমই খায়, কমই পছন্দ করে। মাছ তরকারি, ডাল, ভর্তা, ভাজি এগুলোই বেশি একটা পছন্দ। গোস্ত, তারপরে পোলাও, বিরিয়ানি এই টাইপের খাবারগুলো বেশি একটা পছন্দ করে না। তাই আমার ভিডিওটা আপনারা দেখে থাকবেন, আমি এগুলো খুব কমই রান্না করি। তো ঘরের সবার যেটা যেরকম চাহিদা ওই রকমভাবেই তো রান্না করতে হবে, তাই না? আর এখানে হচ্ছে আলাদা করে একটা মাছ আমি একটু ভুনা করে দিচ্ছিলাম, আর বাকিগুলো হচ্ছে দিয়ে মাছ দিয়ে বেগুন দিয়ে রান্না করব, কারণ আমার শ্বশুরের অ্যালার্জি, উনি হচ্ছে বেগুন খেতে পারে না। অ্যালার্জি সমস্যা হচ্ছে আমাদের ঘরের সবারই, শুধু আদনানের আব্বুর নেই। আমার আদনানের প্রচুর অ্যালার্জি। একটা মশা ওকে কামড় দিলে ওইখানে ফুলে একদম লাল হয়ে একদম আলুর মতো টুমটুমায় ফুলে যাবে। এই সেমটা হচ্ছে আমারও, কিন্তু ওর মতো এত বেশি না, আমার আমার একটু অল্প। ওর দাদিরও হচ্ছে ভয়াবহ অ্যালার্জি। এই অ্যালার্জির সমস্যায় হচ্ছে জীবন তেজপাতা। তারপরেও হচ্ছে বেগুন, পুঁই শাক, চিংড়ি মাছ এগুলো আমাদের খাওয়া হয় ঘরে, অ্যালার্জি তারপরও কী করবো হচ্ছে এগুলো পছন্দের খাবার না খেয়ে থাকতেও পারি না। তরকারিটা হয়ে গেছে, এখন হচ্ছে এর মধ্যে ঝোল দিয়ে এখন হচ্ছে মাছ দিয়ে দিব। মনে তো চায় অনেক কিছু করতে, কিন্তু অনেক কিছু পারি না। এই বাধাটা মনে হয় শুধুমাত্র মেয়ে মানুষের। পুরুষ মানুষ আসলে যা চায় তাই করে, সবার অবাধ্য হলেও করে, কিন্তু মেয়ে মানুষ কেন জানি সেটা পারে না। আসলে মেয়ে মানুষের পাটা হচ্ছে শিকলে বাঁধা, এটা আমাদের সমাজেরই নিয়ম। পেঁয়াজগুলো এখন হচ্ছে আমি ভেজে নেব। একটু বেশ বেশি করে তেল দিয়েছি, অল্প তেলে হচ্ছে পোড়া পোড়া লাগবে, গন্ধ আসবে, এর জন্য আমি হচ্ছে একটু বেশি পরিমাণ তেল দিয়ে পেঁয়াজগুলো দিয়ে দিলাম। শেফগুলো বেশি একটা সুন্দর আসে না, কারণ হচ্ছে আঁকা বাঁকা আসছে, কারণ মিহি তো করি নাই আদা ভাঙা এর জন্য। তো একদম ভালো করে হচ্ছে উল্টিয়ে নিলাম। আজকের পেঁয়াজু তো এত মজা হয়েছে যে লাস্ট পর্যন্ত হচ্ছে আমি ভাগে পাইনি, সবাই খেয়ে ফেলছে। আমার আদনানের জন্য হচ্ছে দুইটা আমি আলাদা করে হচ্ছে মরিচ ছাড়া করছিলাম, ও হচ্ছে বেশি একটা খায় নাই, অল্প একটু খাইছে। তো আমার ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটু লাইক কমেন্ট করে দিবেন। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।